Narayanganj cake house পেজটা খোলার পরে ফার্স্ট টাইম আমি কারোর বাসায় আসলাম কেক ডেলিভারি দেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? দেখো এদিকে আমি বেরিয়ে পড়ছি। আজকে হচ্ছে আমি আজ থেকে প্রায় সাত আট মাস আগে আমি আমার পেজটা খুলি, মানে ওপেন পেজ, যেটা হচ্ছে আমার business page Narayanganj cake house. তো পেজ লিঙ্কটা আমি উপরে মেনশন করে দিব। তো আমি সবসময় কেকগুলো সেল করি, দেন হচ্ছে আমার <clears throat> একজন ভাই, সে হচ্ছে সবসময় কেকগুলো সেল করে। তো আজকে আমার একটা নিজের কাছে মানুষই, মানে আমার বোন, খালাতো বোন, সে হচ্ছে কেক একটা ডেলিভারি মানে ওর বাসায় দেওয়ানোর কথা। তো ভাবলাম ঠিক আছে আজকে আমি কেক ডেলিভারি করি আর ওদের বাসায় আম কাঁঠাল নিয়ে যাই। যদিও কাঁঠাল নেওয়া হয় নাই, আমটা মানে বছরের ফল নিয়ে যাই। যেহেতু আমি বড় বোন, ভাবলাম বোনেদের বাসায় যাই। আর এক এক বোনের শ্বশুরবাড়িতে কেক ডেলিভারি দিয়ে আরেক বোন শ্বশুরবাড়িতে নিলাম ফল। মানে ফার্স্টে যাবো খালাতো বোনের বাড়িতে, তারপর যাবো নিজের বোনের বাড়ি মানে নাদিয়ার বাড়ি। তো যাই হোক, তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি বেশ ভালো লাগবে। আর অর্পার শ্বশুরবাড়ি যেহেতু রাসেল পার্কের সামনে, তো সেই ক্ষেত্রে আমরা খুব সুন্দর এক রাস্তা দিয়ে চলে আসলাম আমার বোনের শ্বশুর বাড়িতে। আর সাদের হাতে যেটা, সেটা হচ্ছে তোমার একটা কেক, আর কেকের পিকটা হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব। আর এটা হচ্ছে তোমার একটা টাপ কেক। আর আসার পরে কিছু হালকা পাতলা খাবার, বিস্কিট, কক টোক, মানে যেসব প্রয়োজন সেই সব খাবার টাবার খেয়ে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ওখানে আড্ডা মারলাম, গল্প করলাম। দেন তারপর এসে বললাম একটু চিল পার্কে, যেটাকে বলে রাসেল পার্ক বা চিল পার্ক যেটাই বলো না কেন, এখানে আসলাম একটা কারণ ভাবলাম যেহেতু আইসি ছেলে মেয়েকে নিয়ে ওদের একটু সময় কাটায়, ওদের একটু ফুচকা টুচকা খাওয়াই নিয়ে যাই। আর দেখো আমার মেয়েও মাসাল্লাহ এখন বড় হয়ে গেছে, সে কোনো খেলনা দোকান দেখলে খেলনা দেখলে সে খেলনা কিনতে চায়। যদিও আমি খেলনা কিনে দিতে চাই না, কারণ ওর ঘরে এত এত খেলনা, প্লাস ওর বাবা ওদের সবসময় খেলনা কিনে দেয়। আমি তেমন কোনো খেলনা ওদের কিনে দিয়ে পছন্দ করি না। আমি পছন্দ করি না এই কারণে, কারণ ওদের ওর বাবা সবসময় ওদের খেলনা কিনে দেয়, এত এত খেলনা নষ্ট হয়। তো সেই ক্ষেত্রে আর দেখো এখানে আমি হাঁটতেছিলাম, আর আমার মেয়েটাও মাশাআল্লাহ এখন বড় হয়ে গেলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবা তোমরা সবাই, আমার মেয়ে কী সুন্দর আমার হাত ধরে হাঁটতেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো এখানে অনেকক্ষণ সময় ছিলাম, অনেকক্ষণ না অ্যাকচুয়ালি প্রায় ওই বিশ পঁচিশ মিনিট মতো ছিলাম। মাঝে মাঝে একটু হাঁটলাম, হাঁটার পরে ফুচকা খেলাম, দেন তারপর যাবো ছোটো বোনের শ্বশুরবাড়িতে। আমার অনেক শখের একটা পেজ, আমার ব্লগিং পেজ, যেমন ভালো লাগা থেকে ভালোবেসে করি, দেন আমার একটা পেজ নারায়ণগঞ্জ কেক হাউস, যেখানে কিনা আমি হাজারের ব্যস্ততার মাঝেও প্রতিদিন বা দুই একদিন পর একটা করে কেক সেল করি। দেন সবাই এত এত ভালোবাসা দিয়ে এত এত সাপোর্ট করছে। তো আসল কথা কি, যে কোনো কাজ ভালোবেসে করতে পারলে কিন্তু সেটা সুন্দর হয়। কারণ আমি আমার সংসার সামলিয়ে ছেলে মেয়েকে সামলিয়ে দেন আমি আরেকটা পেজ ওপেন করি প্রায় আট মাস সাত মাস আগে, আমার যেটা হয় আমার business page Narayanganj cake house. তো মাশাআল্লাহ ভালো রেসপন্স পাই, ভালোই আলহামদুলিল্লাহ। যেভাবে আছে আমি মনে করি আমার জীবনে যতটুকু আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ হাজার শুক্রিয়া। আরেকটা কথা, আমার এই সফলতার পিছিয়ে একমাত্র আমার শাশুড়ি মায়ের হাত। কারণ সেই আমাকে, আমি যখন ফার্স্ট টাইম হাতে করিতে শিখছি কেক বিজনেস পেজটা মানে শুরু করার আগে যার কাছে আমি শিখছি, বিশ্বাস করবো এই ক্লাসটায় ভর্তি হওয়ার জন্য আমার শাশুড়ি মা আমাকে টাকা দিছে যে তোমার এত শখ এত ইচ্ছা, তো তুমি ঠিক আছে ক্লাসটা করো। তো ওই যে যে টাকাটা, ওই টাকাটা কিন্তু আমার শাশুড়ি মা দিছে। আর ওই সাপোর্টটা না পেলে হয়তো আমি আজকে আমার এই দিনটা একটা কেক আমি সেল করি পাঁচশো টাকা, বা আমি তোমাদের বোঝাই ওই দুই টাকা এক টাকা, ওই এক টাকা আমার কাছে হাজার শুক্রিয়া, কারণ এটা আমার নিজের ইনকামের টাকা। এই টাকাটা আমি নিজের নিজের ইনকাম থেকে করতে পারছি, এটা আমার নিজের টাকা, কারোর কাছে পারমিশন নিয়ে ভাঙতে হইব না, প্লাস কারোর কাছে আমাকে হিসাব দিতে হয় না। যদিও এমনি তোমাদের ভাইয়া সবসময় আমাকে হাত খরচা টাকা দেয়, বাট তারপর নিজের টাকা প্রতি নিজের অন্যরকম একটা কিন্তু মায়া, অন্যরকম একটা ভালো লাগা।
মজা
মজা।
তোমরা সে আসে না, আমার ডাইতাছে।
একটা সময় আগে এখানে আসলে আমার সোহানে কান্না করতো না, সে যাইবো না, এখানে আরোক্ষণ থাকবো। আর এখন দেখো সাবিহা, সে কিছুতে এখান থেকে যাইবো না, ও ঘোরাঘুরি এখানে হাঁটবো, এখানে আনন্দ করবো। বাট আমি যেহেতু বাসায় যাবো, সে প্লাস তার আগে যাবো নাদের শ্বশুর বাড়িতে। বললাম না এক বোনের শ্বশুর বাড়িতে কেক সেল করে আরেক বোন শ্বশুর বাড়ি যাবো, মানে দুনো বাড়িতে ভাবলাম যেহেতু বাসাতে বের হয়েছি দুই বোনের বাড়িতে একসাথেই যাই, দেন আম কাঁঠালও দিয়ে দিই। তো এদিকে আমি অর্পাদের বাসায় অনেকক্ষণ ছিলাম, দেন ওখান থেকে বেরিয়ে আসা বললাম রাসেল পার্কে। এখানে কিছুক্ষণ থাকার পর আমি এখন যাবো ছোটো বোনের শ্বশুর বাড়িতে। তার আগে ভাবলাম একটু আম কাঁঠাল ফল টল নিই। আর আমি জীবনে ফার্স্ট টাইম আজকে কাঁঠাল কিনছি, বাট ভালোই হয়েছিল, যেভাবে কিনছি ভালোই হয়েছে। এখানে কিনলাম কাঁঠাল আম, আর কিনছিলাম প্লাস ড্রাগন ফল। তো যদিও সবটা শেয়ার করতে পারলাম না, আর আমার ফোনে খুব পরিমাণ চার্জ কম ছিল, মানে <clears throat> একেবারে চার্জ লো ছিল। আর দেখো ইদানিং এত পরিমাণ ঠান্ডা লাগছে, আমার কথা বলতে গেলে খুবই অসুবিধা হয়। দেন তারপরে আমি আসা বললাম ছোটো বোন শ্বশুর বাড়িতে, এখানে আসার পরে জাস্ট গল্প আড্ডা খাওয়া, আর যেখানে যাই মেহমান মানে খাওয়া দাওয়া। তো যাই হোক, এই ছিল ছোট্ট একটা ব্লগ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই যেন সবাই অনেক অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ।